পশু পাখি নিঃশ্বাস নেয়, হাতি ঘোড়া বাঘ ভালুক নিঃশ্বাস নেয়, আমরাও নিঃশ্বাস নেই। ওরাও খায়, আমরাও খাই। ওরাও ঘুমায়, আমরাও ঘুমাই। ওরাও সন্তান উৎপাদন করে রাস্তাঘাটে, আমাদের মনুষ্যকুলের মনুষ্য জীবেরা বিবাহিত জীবনে সংসার উৎপাদন করে। ওরাও তারা করলে ভয় পেয়ে পালিয়ে যায় আত্মরক্ষার জন্য। আর এখানে যদি আমাদের, হ্যাঁ কি মা বাবা, বোমা হামলা হয় আমরা পালাবো না আত্মরক্ষার জন্য? এই চারটি প্রবৃত্তি সবার আছে। ওই সমস্ত প্রজাতি কেউ ফসল বোনে না, নিজের যা খায় তারা একটাও আবাদ করে না। আচ্ছা, হাতি কলা গাছ লাগায়? পিঁপড়া যে একটা দানা খায়, ও দানা তৈরি করে? কিরে মা বাবা, পুকুরে যে মাছ, নদীতে, হ্যাঁ আটলান্টিক মহাসাগরে, বঙ্গোপসাগরে, ভারত সাগরে, সাগরের তলদেশে আপনাদের এলাকার ডোবা পুকুর খাল বিলের জলে যে প্রাণীগুলো থাকে, ওদেরকে খাদ্য দেয় কোনো দেশের সরকার? ওরা নিজেরা কোনো আবাদ করতে পারে? সেই জন্য বললেন, ওরে বোকার দল, পাখিরা বনে না, কাটে না, পশু পাখিরা কেউ ফসল বনে না, কেউ কাটে না, আর তারা সবাই খেতে পায়। হাতির 300 কিলো, পিঁপড়ার একটা দানা তারা খেতে পেল। 84 লক্ষ প্রজাতির মধ্যে এক প্রজাতির মানুষ, আর বাকি সব প্রজাতির যাদের খাদ্য সংস্থানের জন্য অফিস আদালত, স্কুল কলেজ, বিশ্ববিদ্যালয় নেই, তারা সবাই খেতে পায়। আপনার একটা সন্তান যদি হারিয়ে যায়, আর যতদিন না ফিরে পান ততদিন শান্তিতে ঘুমাতে পারবেন বাবা? কিরে মা, রাজদীপ বা রাজকুমার হারিয়ে গেল, ভগবান না দিকে কাণ্ড ঘটুক, কারো জীবনে কোনো সন্তান হারিয়ে যাক, দুর্ভাগ্যবশত কারো সন্তান যদি হারিয়ে যায়, তবে আর জীবদ্দশায় যদি না পান আর ঘুমাতে পারবেন? এইরকম হতভাগা দেখা হয়েছে আমার হবিগঞ্জে, দুবার গেলাম ওনাদের ওখানে। ছেলে বেরোয়েছে, ছোট্ট একটা ছেলে, আজও নেই। বড় দুর্ভাগা, আজও অপেক্ষা করে আছে যদি কোনোদিন জীবদ্দশায় ছেলে ফিরে আসে। এই দৃষ্টান্তটা আমি এই জন্যই দিচ্ছি, আমরা অমৃতস্য পুত্র মানবা, আমরা বৈকুণ্ঠে ছিলাম, ভগবানের কাছে ছিলাম, আমরা ভগবানের সন্তান। আপনার সন্তান হারালে না পাওয়া পর্যন্ত যেমন আপনি বেকুলিত চিত্তে অধীর আগ্রহে অপেক্ষা করেই থাকেন, পুত্র হা পুত্র হা পুত্র, তেমনি করে বৈকুণ্ঠে ওপারে ভগবান আমাদেরকে ফিরে পাওয়ার জন্য পরম পিতা প্রতীক্ষমান।
আমাদের উচিত কার্য কেবল সেই পরম পিতার আশ্রয় নিয়ে ওপারে যাওয়া। তিনি আমাদেরকে স্বাগত জানার জন্য ওপারে অপেক্ষা করছেন, কিন্তু আমরা এতটাই দুর্ভাগা, সেই পরম পিতা ভগবানের কথা ভুলেই গেলাম। ছোটবেলা কোনো চিন্তা করি নাই, এখন বড় হয়ে চিন্তা করলাম। আরো দৃষ্টান্ত দেওয়া হয়েছে ভাগবতে পুরাণে যে আমরা যখন মায়ের পেটে ছিলাম তখন কি আমরা আমাদের দেহ তৈরির জন্য, হাঁটার জন্য আমরা কি পা চেয়েছিলাম? পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে যে মায়ের গর্ভে থেকে আমি পা চেয়ে নিয়ে এসেছি প্রভুর কাছ থেকে? এ বাবু ঠিক করে বসো, পাটা নামাও, এভাবে বসা উচিত কার্য নয়। হ্যাঁ ঠিক আছে, পায়ের উপর পা দিয়ে বসবেন না। আমরা মায়ের গর্ভে থাকাকালীন আমরা দুখানা পা চাইনি। আচ্ছা, শোনার জন্য কান চেয়েছিলাম, দেখার জন্য চোখ, খাওয়ার জন্য মুখ, হ্যাঁ, বুদ্ধির জন্য মাথা, কেউ চাইছিলাম? ভাগবতের প্রথম স্কন্ধেই বলে দিলেন, বৃক্ষরা নিঃশ্বাস নেয়, পশু পাখিরা, মাগো পশু পাখি নিঃশ্বাস নেয়, হাতি ঘোড়া বাঘ ভালুক নিঃশ্বাস নেয়, আমরাও নিঃশ্বাস নেই। ওরাও খায়, আমরাও খাই, ওরাও ঘুমায়, আমরাও ঘুমাই, ওরাও সন্তান উৎপাদন করে রাস্তাঘাটে, আমাদের মনুষ্যকুলের মনুষ্য জীবেরা বিবাহিত জীবনে সংসার উৎপাদন করে। ওরাও তারা করলে ভয় পেয়ে পালিয়ে যায় আত্মরক্ষার জন্য। আর এখানে যদি আমাদের, হ্যাঁ কি মা বাবা বোমা হামলা হয় আমরা পালাবো না আত্মরক্ষার জন্য? এই চারটি প্রবৃত্তি সবার আছে। ওই সমস্ত প্রজাতি কেউ ফসল বোনে না, নিজের যা খায় তারা একটাও আবাদ করে না। আচ্ছা, হাতি কলা গাছ লাগায়, পিঁপড়া যে একটা দানা খায় ও দানা তৈরি করে? কিরে মা বাবা, পুকুরে যে মাছ, নদীতে, হ্যাঁ আটলান্টিক মহাসাগরে, বঙ্গোপসাগরে, ভারত সাগরে, সাগরের তলদেশে আপনাদের এলাকার ডোবা পুকুর খাল বিলের জলে যে প্রাণীগুলো থাকে ওদেরকে খাদ্য দেয় কোনো দেশের সরকার? ওরা নিজেরা কোনো আবাদ করতে পারে? সেই জন্য বললেন, ওরে বোকার দল, পাখিরা বনে না, কাটে না, পশু পাখিরা কেউ ফসল বনে না, কেউ কাটে না, আর তারা সবাই খেতে পায়। হাতির 300 কিলো, পিঁপড়ার একটা দানা তারা খেতে পেল। 84 লক্ষ প্রজাতির মধ্যে এক প্রজাতির মানুষ, আর বাকি সব প্রজাতির যাদের খাদ্য সংস্থানের জন্য অফিস আদালত, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় নেই, তারা সবাই খেতে পায়।
আর তোমরা যে মনুষ্যকুলে জন্মগ্রহণ করেছ, তোমরা খেতে পারো না। তাই শাস্ত্রে বলা হচ্ছে এর জন্য তোমরাই দায়ী, কারণ তোমরা কোনো কিছু চাও নি, পরম পিতা তোমাদের সব দিয়েছে, আর তোমরা এতটাই অকৃতজ্ঞ আর অমানুষ না হলে তার কথা কেউ ভুলে যায়। সেই জন্য আরেকটা বড় দৃষ্টান্ত দেওয়া হয়েছে শাস্ত্রে, গর্ভস্থ সন্তান হইয়াছেন আর হবেন যত মাতা পিতাগণ। আমরা সবাই মায়ের পেটেতেই ছিলাম, মায়ের পেট থেকে বের হয়ে কি খাবো আমরা কেউ প্রার্থনা করি নাই। ছোট শিশু মায়ের বক্ষ থেকে না মায়ের পেট থেকে বের হয়ে যে খাবো, তাই শাস্ত্রে বললেন, ওরে মূঢ়মতি দুরজন, তুমি জন্মের পরে কি খাবে, তোমার জন্মের আগেই কৃপাময় ভগবান চিন্তা করে তোমার মায়ের বক্ষে দুগ্ধ দান করলেন। আমরা কেউ চেয়েছিলাম মাগো? সবাই তো মায়ের দুধ খেয়ে বড় হয়েছে নাকি? আচ্ছা, কেউ মায়ের গর্ভে চেয়েছিলাম যে জন্মের পরে কি খেয়ে বাঁচবো? সেই জন্য বলছে, ওরে মূর্খ, তুমি এই পৃথিবীতে আসার আগেই জন্মের পর তুমি কি খাবে সেই খাবারও সংস্থান যিনি করে দিয়েছেন। অকৃতজ্ঞ আর অমানুষ না হলে এমন দাতা কেউ ভুলে যায়? কোন মায়ের বক্ষে যদি দুগ্ধ খরিত না হয়, বলুন তো ওই সন্তান প্রতিপালনের কি বিড়ম্বনা হবে বাবা? মাগো, বুঝতে পারছেন তো কথাগুলো, কি বিড়ম্বনা হবে? সেই জন্যে সবকিছু ভগবানের। এই ভগবত গীতা ভগবান বললেন, এ জগতের যা কিছু সব আমি দিয়েছি, সব আমার। আপনাদের যার যার বাড়ির ভিটা আছে না বাবা? কিরম আপনাদের নিজের নিজের বাড়ি আছে, ভিটা আছে? ওই ভিটাটা আপনার বাপের, তাই ঠাকুর দাদার, তার বাপের বাপের 14 গোষ্ঠীর ভিটা, এই তো বলবেন নাকি? কিন্তু ওই ভিটার যতই বাহাদুরি করেন, ওই ভিটার একখানা বালুকণা আপনার বাপ, তার বাপের বাপ, 14 গোষ্ঠীর কারো, পৃথিবীর কারো বাপ একটা বালুকণা তৈরি করেছে? পৃথিবীর কোনো মানুষ না একটা বালু তৈরি করতে পারবে? একটা বালুকণা বাবা, একটা চাল, একটা শস্য, সরিষা, পৃথিবীর কোনোটাই কোনো মানুষ তৈরি করতে পারবে না। যদিও বিজ্ঞানের প্রযুক্তির যুগে এই যে আমরা মাইকে সাউন্ড বক্সে কথা বলছি, এটা বিজ্ঞানের অবদান। এবার বিজ্ঞানী যদি গর্ব করে, গর্ব করতে পারে তাদের আবিষ্কারের জন্য, কিন্তু যা খেয়ে গর্ব করবে সেই জিনিস কিন্তু তৈরি করতে পারছে না। কারণ বিজ্ঞানীরা কিন্তু ডাল ভাত খেয়েই বেঁচে থাকে নাকি? নাকি না খেয়ে হাওয়া খেয়ে বেঁচে থাকে? আর হাওয়াটাও ভগবানের।
সুতরাং যদি হাওয়া না থাকে তাও মরবো, জল না থাকে তাও মরবো, মরবো, সবটাই না থাকলে মরবো, যে কোনো একটা জিনিস না থাকলে আমরা মরবো। আর সব কটাই ভগবান দিয়েছেন, আর আমরা সব ভগবান দিল। ভগবান গীতায় বললেন, ভোক্তারং যজ্ঞ তপস্যাম সর্বলোক মহেশ্বরম, আমি সবকিছুর ভোক্তা। আর সেই ভগবানকে ভোগ না দিয়ে আমরা নিজেরাই নিজেরাই ভোগ করছি। ফলে ভোগের নাগরদোলায় দুলতে দুলতে এমন ভোগী সেজেছি যে সেই পরম ভোক্তা ভগবানের যে আরাধনা করতে হবে সেটা পর্যন্ত আমরা ভুলে গেছি। এমনকি এই বাংলার অর্ধেক হিন্দু জানেই না তাদের ভগবানকে। ভগবানকে কার আরাধনা করতে হবে এই বাংলার শুধু নয়, সারা বিশ্বের অর্ধেকেরও বেশি হিন্দু জানে না। আমাদের সনাতন ধর্মের বেদেতে যে বলা হয়েছে একমেবা অদ্বিতীয়ম, তিনি এক এবং অদ্বিতীয়, তিনি কে? সেইটা উত্তর দিচ্ছে ব্রহ্মা। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, তিনি হচ্ছেন ভগবান কৃষ্ণ। এইবার সেই কথা ভগবদ গীতার পঞ্চম অধ্যায়ের 29 নম্বর শ্লোকেও ভগবান বলেছেন, ভোক্তারং যজ্ঞ তপস্যাম সর্বলোক মহেশ্বরম, ওই কথাটি। শুধু তাই নয়, কৃষ্ণ যে ভগবান, আপনাদের যদি কেউ জিজ্ঞাসা করে যে বাবা তোমার তো সনাতন ধর্মের লোক, কে ভগবান, কি বলবেন বাবা? কে ভগবান? ওই মা কি বলবে মা গো, কে ভগবান কও দেখি। ওই মা ক, কে ভগবান মা আপনার? হ্যাঁ, কৃষ্ণ ভগবান। যশোরে কদিন আগে গিয়েছিলাম, এক লোক বেঞ্চে বসে আছে, লুঙ্গি পরে এসেছে, আর উঠে বলল আমার বাবা মা ভগবান।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।